ডোনা দেখা। তো এই যে অপর্ণা এখানে বসে গেছে সমস্ত ধরনের সবজি নিয়ে, আর এই হচ্ছে আমাদের স্পেশাল মূলো। ডোনার হচ্ছে এক কোমর। অপর্ণা এখানে কি করতেছিস? নারকেল কাটছে। এদিকে রয়েছে হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, আলু, বেগুন। আর এদিকে আমাদের রাঁধুনি, হ্যাঁ মালদার থেকে আগত আমাদের রাঁধুনি আজকের। একজন মালদা থেকে আগত আর একজন হচ্ছে এই যে ঠাকুরপাটের। এই দুজন হচ্ছে আজকে আমাদের রাঁধুনি। আর এই হচ্ছে দর্শকগণ। So hey guys, welcome back to my channel Nita Vlogs. আর আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর এখন হচ্ছে রাত কটা বাজে? 7:30। তো এখন আমাদের এখানে চলছে হচ্ছে পিকনিকের আয়োজন। তো নিরামিষ পিকনিক, khichuri, পাঁপড় ভাজা দিয়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে এদিকে পাঁপড় ভাজা চলছে সবার প্রথমে, এদিকে কলা পাতা কাটছে। ঘরোয়া পিকনিকের জন্য স্পেশাল রাঁধুনি। এই যে এদিকে অর্পণ আমাদের মূলো নিয়ে দাঁড়িয়ে। তুলতো অর্পণ মূলোটাকে, তুলো মূলোটাকে তুলো। হ্যাঁ তুলতে পারিস, এই তো পারছিস। এই হচ্ছে সবজি, এখানে রয়েছে গাজর। কি স্পেশাল আজকের পিকনিক? উচ্চ মাধ্যমিক এক্সাম, উচ্চ মাধ্যমিক স্পেশাল।
এই তো জুতো করে
পিছা পিছা।
নরেন আর সরেনের বার্থডে হচ্ছে,
হ্যাঁ সেই উপলক্ষে খাওয়া দাওয়া,
সেই উপলক্ষে খাওয়া দাওয়া।
এই যে ক্ষেত থেকে নিয়ে আসা একদম তরতাজা আলু। কার ক্ষেত থেকে আনা হয়েছে সেটা বলা যাবে না, সিক্রেট। শুধু ক্ষেত থেকে নিয়ে আসা হয়েছে এটুকুই।
তুই থাম্বনেল দিবি এটা। মূলার আলু। ওই আলু নি তোমার ইয়ে কই না।
দারুণ লাগতেছে কিন্তু না সবজিটা দেখতে, একদম কালারফুল। না না ওই যে গাজর, মূলা, আলু, কপি, সেই হ্যাঁ চোরকোড়া আলু।
আর এদিকে দেখো বিয়ের নেমন্তন্ন চলে এলো। তো এটা হচ্ছে আমার বন্ধু সমীরের দিদির বিয়ে 26 ফেব্রুয়ারি। এই দিনে আমাদের আরো দুখানা নেমন্তন্ন রয়েছে, তোমাদের কাদের কাদের রয়েছে কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমাদের সবজি একদম রেডি হয়ে গেছে, আর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে।
সবজি।
এদিকে দেখো বাদাম খিচুড়িতে দেওয়ার আগে আগে ভাগাভাগি চলছে। এই যে সবার হাতে হাতে।
না সবাই দিছি।
হ্যাঁ হ্যাঁ,
দিব না, মার দিব না তোকে দেখি।
আজকের vlog হবে জগা khichuri. রাজবংশী শুদ্ধ ভাষা ভদ্র ভাষা সব একটাই। কালারটা কিন্তু ভালোই আসছে না?
হরিবল ডিমের ঝোল।
লাস্ট ফিনিশিং এ সবজি চলে যাচ্ছে সাঁতার কাটার জন্য। হ্যাঁ সত্যি, কালার ভালো হয়েছে মানে টেস্টও হবে। কালার দেখেই বোঝা যাচ্ছে সবজির টেস্ট হবে। চলে চলে, হাই। ওরে বাপ রে বাপ, আজ এটা খালি তোর বাপের একলাই নাই, আজ মেলা মানুষের বাপ আছে এটা, বুঝছিস? ওই তো আজ সুপারের বাপের আছে, বাদে আজ পাতা তো। নারবন উঠে বস। কেমন হয়েছে? খুব সুন্দর।
ক্যামেরার দিকে তাকাও।
কাকু কেমন? ফাটাফাটি। ডোনা কেমন? ডোনা কেমন? সেই। অর্পণ কেমন হয়েছে? সেই। শুনি কেমন? অপ সলেয়া কেমন হয়েছে? তা খাবো না, খাবো না, ভালো হয় নাই, খাবো না।
টুম্পা খায় না, আমি কি খাই?
কেমন হয়েছে রে? ভালো করে কত সত্যি করে।
হ্যাঁ,
এক ঢেলে দুই পাখি মারা হচ্ছে, তাই নাকি?
এক ঢেলে দুই পাখি,
মানে বাড়ির চুলা জ্বালানো বন্ধ,
হ্যাঁ
যা কাজ আছে সব এখানে।
তো এই যে আমিও বসে গেলাম খেতে, আর কাকু রাস্তা দিয়ে যাচ্ছিল তো টেস্ট করার জন্য নিয়ে এলাম। আর কলা পাতায় খাবো না বলে বাড়ির থেকে থালা নিয়ে এসেছি। আর এভাবে উপরে তুলে খাওয়ার জন্য দুঃখিত, কিন্তু একটু প্রবলেম রয়েছে, কেউ খারাপভাবে নিও না।
ভালো হয়েছে,
ভালো হয়েছে।
পাপড় জলত ভিজিয়ে খাবেন।
তো এই যে এদিকে আমরা বসে রয়েছি আর আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এদিকে রয়েছে, এদেরও খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে দুই রাঁধুনি খেতে বসে গেছে, এদিকে একজন, এদিকে একজন। না না, দেখা যাচ্ছে না, তোকে মই ইমোজি দিয়ে দিম।
দাদু, ওটা ওটা।
এই যে লাগিয়ে দিলাম।
চিয়ার্স।
শরম করেন না কাকু।
খাও কিনা বাবা।
কাকিমা, কাকু গাজি ঘর ঢুকে দিব না।
শুনি, দুই প্যাক চলে গেছে, চলো বাড়ি পালাও।
তারপরে মোবাইল একটা ভাঙ।
মুই তো ইউটিউবার ছাড়ি।
কাকু ভাই না।
তোর ফিউচার জামাই গুলাও দেখিবি, তো কি হল? তুই তো বড় না, জামাই গুলো ছোট চলে।